বাহ, চমৎকার! আজকে কি রাস্তা ফাঁকা। শনিবার 5ই জুলাই, রাস্তা ফাঁকা। এ হচ্ছে রমনা পার্ক। রাস্তা পুরোই ফাঁকা এবং এই সময়টা কিন্তু ভালোই লাগতেছে চলাফেরা করতে। প্রচণ্ড গরম, যার জন্য এই যে ফালুদা কে খাইতেছে জানেন? এই যে দেখেন সাবান, ও কিন্তু আগে শুরু করে শেষ, ফালুদা শেষ, আমি এখনো শুরুই করিনি। আজকে কঠিন ট্রিট দিছে আজকে সাফায়েত। আহা, যাকে টেস্ট করে দেখি, খামোখা কথা বলে তো লাভ নাই, খাইয়ে দেখি। আসলে মজা। শেষ। তুমি খালি খাইতেই থাকো, কইবা তো ভালো হইলে কইবা ভালো, খারাপ হইলে কইবা খারাপ, ভালো মন্দ একটা কইবা তো।
রুচি নাই।
রুচি নাই, এইবার বুঝছি। তাহলে তোমার আগে চিকিৎসা করানো লাগবে। তোমার চিকিৎসা করালে তখন তোমার রুচি আইব মুখের মধ্যে। কালকে রাত্রে আমরা প্রায় ভোর 5টা পর্যন্ত আমরা একসাথে সারা রাত্রে বাইরে, বাইরে বলতে বাজার মনিটরিংয়ে ছিলাম। তারপর বাসায় গিয়ে তো ঘুমাইতে পারিনি, আবার বেরিয়ে চলে আসতে হচ্ছে। সকাল থেকে আবার আজকেও বৃষ্টি, কিন্তু গরম কমছে না। তাই চিন্তা করলাম ফালুদার চুমুকটা দেই।
মান ভাই এখনো আসে নাই। আমাদের তো 2:30 থেকে আমি
চলে এলাম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে দিয়ে যাচ্ছি, বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে বন্ধ, রাস্তা ফাঁকা, আশুরা বন্ধ, পবিত্র আশুরা উপলক্ষে বন্ধ, এটাও বন্ধ, কিন্তু আমাদের খোলা সব, আমরা আছি। এখানে চলছে বৃক্ষ মেলা, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই এখানে হচ্ছে বৃক্ষ মেলা। এলাকাটার পরিবেশ হচ্ছে এমনি বৃক্ষে বৃক্ষে ভরপুর। অটো বৃক্ষ মেলা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, ওইখানে কিন্তু বৃক্ষ মেলা চলছে, চলুক। পুরো রাস্তা ফাঁকা। এরকম যদি প্রতিদিন ফাঁকা থাকে, আহ কি শান্তি। সবাই প্রতিদিন তো আর থাকতো না। কি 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 কি?
ভিডিওতে কিন্তু আইছে। কি কইছো আবার কও দেখি? ও রিল। আর এটা কি জানি কইছো? এসে পড়েছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। এগুলো আমাদের শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় চলে আসছি।